এগারোতম গ্রেডের আশ্বাসে কাল থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন প্রাথমিক শিক্ষক সমিতি এবং প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। সন্ধ্যায় অর্থ এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে বৈঠক শেষে এ ঘোষণা দেয়া হয়। এর আগে সকালে দশম গ্রেড বাস্তবায়ন সহ তিন দফা দাবি আদায় কেন্দ্রীয় শহীদ মিনারে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা।
যতদূর সম্ভব দ্রুত সময়ের মধ্যে সহকারী শিক্ষকদেরকে এগারোতম গ্রেডে উন্নীত করবেন বলে আমাদেরকে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন। এটাই আমি মনে করি এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অনেক বড় বিজয়। অবশ্যই আগামীকালকের আর যে চলমান যে আন্দোলন, সেটি আমরা প্রত্যাহার করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী কাজী ফয়সাল। ফয়সাল, আমাদেরকে সবশেষ আপডেট জানাবেন।
কণা, সচিবালয়ে যে সংবাদ সম্মেলন হলো, এখানে এখান থেকে প্রাথমিকের শিক্ষকদের যে প্রতিনিধি দল সচিবালয়ে গিয়েছেন, তারা কিন্তু সেখানে সংবাদ সম্মেলনে কথা বলেছেন। আপনারা নিশ্চয়ই এতক্ষণে সেই তথ্য আপনারা পেয়েছেন যে যে এই শিক্ষক নেতা যিনি আছেন, শিক্ষক নেতা খায়রুন্নাহার লিপি, উনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তিনি আন্দোলন প্রত্যাহার করবেন এবং তিনি বলছেন যে দশম নয় এগারোতম গ্রেডের কথা বলছে সরকার, এই আশ্বাস দিয়েছে এবং সেই জন্য তারা কিন্তু একটি প্রেস রিলিজ দিয়েছে। এই ধরনের কথা কিন্তু শিক্ষক নেতারা কিন্তু বলেছেন আমাদেরকে। তবে আমরা এই মুহূর্তে শহীদ মিনারে আছি। শহীদ মিনার এখানে কিন্তু যে নেতারা যেহেতু বৈঠক শেষ করেছেন, তারা এখানে আসবেন এবং সংবাদ সম্মেলন করে কথা বলবেন এবং এখানে অন্যান্য নেতা যারা আছেন তারা কিন্তু কথা বলছেন। এখানে কিন্তু দুইটি শ্রেণীতে বিভক্ত হয়েছে। তারা বলছেন, একটি পক্ষ বলছে যে আন্দোলন প্রত্যাহার মানছেন, মানবেন, এবং আরেকটি পক্ষ বলছেন যে আন্দোলন তারা চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত তারা দশম গ্রেড পাচ্ছেন, অর্থাৎ তাদের যে প্রথম যে দাবিটি যে দশম গ্রেড, সেটি যে পর্যন্ত না তারা পাচ্ছেন, সেটি সরকারিভাবে প্রজ্ঞাপন আকারে পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তারা এই শহীদ মিনারে আন্দোলন চালিয়ে যাবেন। আমরা একটু চারিদিকে যদি একটু ক্যামেরা দিয়ে দেখাতে চাই, এখানে কিন্তু অনেকে কিন্তু এই ব্যতিক্রমী আওয়াজ তুলছেন। তারা বলছেন তারা মানেন না, তারা বলছেন তারা এই এই আন্দোলন চালিয়ে যাবেন। এখন যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখনো আসেননি, তারা আসলে সংবাদ সম্মেলন করলে তারপরেই মূলত চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আসলে তারা কি করবেন। কণা।
ফয়সাল, যারা ওখানে উপস্থিত আছেন তারা কি বলছেন, তাদের কথাগুলো আমরা একটু শুনতে চাই।
এখানে শিক্ষকদের আমাদের আশপাশে যারা আছেন, আমরা একটু একজন শিক্ষকের বক্তব্য শুনতে চাই যে আসলে আপনি তো তৃতীয় দিনের মতো আন্দোলন করছেন, আপনারা আসলে কি চান এখন?
আমরা এখন চাচ্ছি যে আমাদের প্রজ্ঞাপন ছাড়া আমরা আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনার আমরা ত্যাগ করবো না। আমাদের সাড়ে তিন লক্ষ শিক্ষক প্রজ্ঞাপন ছাড়া আমরা কোনো দাবি আমরা আপোষে মেনে নেব না।
আমরা আরো দু একজন শিক্ষকের মাঠ পর্যায়ে যারা আন্দোলন করছেন, আরো দু একজন শিক্ষকের সঙ্গে আমরা কথা বলবো। আমরা একটু জানতে চাইবো যে আসলে আপনারা কি চান এখন মাঠ পর্যায়ে আন্দোলনকারী যারা আছেন?
আমরা আমরা প্রজ্ঞাপন চাই, সরাসরি কোনো প্রজ্ঞাপন প্রজ্ঞাপন ছাড়া আমরা মাঠ ছাড়বো না।
আরেকজন শিক্ষক আছেন, যেহেতু বলা হচ্ছে এগারোতম গ্রেডের কথা, সেই আশ্বাস সরকার দিয়েছে, আপনাদের মধ্যে কিন্তু দুইটা ভাগে বিভক্ত হয়েছে। কেউ বলছেন দশতম দশমতম গ্রেডের না দেওয়া হলে আপনারা আন্দোলন চালিয়ে দেবেন, আসলে আপনারা কি চান?
আমরা প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন ছাড়া আমরা যাবো না, প্রজ্ঞাপন ছাড়া আমরা মাঠ ছাড়বো না।
আসলে শিক্ষকরা কিন্তু বলছেন যে তারা প্রজ্ঞাপন চান, তারা দশম গ্রেডের প্রজ্ঞাপন চান। আমরা আরো দু একজন শিক্ষকের সঙ্গে কথা বলবো। আমরা একটু জানতে চাইবো যে আসলে একজন শিক্ষিকার সঙ্গে আমরা জানতে চাইবো যে আসলে উনি কি বলছেন। আপনারা আসলে এখন কি চান মাঠ পর্যায়ে আপনারা যারা আন্দোলন করছেন?
আমরা দশম গ্রেড ছাড়া এবং প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে যাব না। এই শহীদ মিনার থেকে প্রয়োজনে শহীদ হয়ে যাব।
কিসের প্রজ্ঞাপন চান আপনারা? কি কততম গ্রেডের?
দশম গ্রেড, শতভাগ পদোন্নতি এবং দশ বছর ও ষোলো বছর পর চাকরির পর আমাদের উচ্চতর গ্রেড ছাড়া আমার এই শহীদ মিনার থেকে আমরা যাব না, প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব।
আপনাদের প্রতিনিধি খায়রুন নাহার লিপি ম্যাডাম কিন্তু উনি ওখানে ঘোষণা দিয়েছেন সচিবালয়ে, উনি বলেছেন যে ওনারা উনি আন্দোলনের প্রত্যাহার ঘোষণা করবেন। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি?
আবার বলেন, আবার বলেন।
আপনাদের যে প্রতিনিধি আপনারা পাঠিয়েছেন সচিবালয়ে খায়রুন নাহার লিপি, উনি কিন্তু ওখানে বলেছেন যে ওনারা আন্দোলন প্রত্যাহার করবেন। আপনারা কি করবেন? আসলে প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন।
আন্দোলন না, আমরা আন্দোলন প্রত্যাহার করব না, প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব। আমরা সমিতির সকল লোককে বয়কট করব। আর নয় চলো না, আর নয় অভিনয়, আমরা আর অভিনয় দেখতে চাই না। আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবি মেনে নিতে হবে, না হলে আমরা এই সারা বাংলাদেশের প্রত্যেক বিদ্যালয়ে তালা দিয়ে বাড়িতে থাকবো। শহীদ মিনারও নয়, শহীদ মিনারও নয়, আমরা তালা দিয়ে বাড়িতে অবস্থান করব।
কণা, আসলে আপনি দেখছেন যে এখানে কিন্তু কাপড়ের কাপড় পরে কিন্তু অনেকে গায়ে জড়াচ্ছেন। তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত দশম গ্রেডের প্রজ্ঞাপন না দেবে সরকার ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। আরেকটি পক্ষ বলছেন যে আন্দোলন প্রত্যাহার করবেন। দেখা যাক আসলে কি দাঁড়ায় পরিস্থিতি। কণা।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ। দর্শক, ফয়সাল আমাদের সঙ্গে যুক্ত হয়ে জানাচ্ছিলেন এগারোতম গ্রেডের দাবিতে প্রাথমিকের শিক্ষকরা আন্দোলন করছেন এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তাদের একাংশ বলছেন যে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।